আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম।
ছাত্রদল নেতার গুদাম থেকে ভারতীয় কম্বল সহ উদ্ধার করা হলো ১৭ লাখ টাকার মালামাল।
ছাত্রদল নেতার গুদামে 17.5 লাখ টাকার অবৈধ মালামাল। এবার ছাত্রদল নেতার গুদাম থেকে জব্দ করা হলো 17.5 লাখ টাকা মূল্যের ভারতীয় কম্বল ও সিগারেট ফিল্টার। মঙ্গলবার দিবাগত রাত্রে নেত্রকোনার কলমাকান্দায় এ অভিযান চালায় যৌথ বাহিনী। অভিযান চালিয়ে উপজেলার রংছাতি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি এরশাদুর রহমানের গুদামঘর থেকে এসব মালামাল জব্দ করা হয়। তবে কাউকে আটক করা যায়নি। ছাত্রদল নেতা এরশাদুর রহমানের বাড়ি উপজেলার রংছাতি ইউনিয়নের মুন্সিপুর গ্রামে। জব্দ মালামালের মধ্যে রয়েছে 331টি ভারতীয় কম্বল ও 1,40,000 সিগারেটের ফিল্টার। এসব জিনিসের আনুমানিক মূল্য 17,48,500 টাকা। ঘটনার সত্যতা নিশ্চিত করে নেত্রকোনা অস্থায়ী সেনা ক্যাম্পাসের মেজর জিসানুল হায়দার জানান, Kalmakanda সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্পাসের কমান্ডার ক্যাপ্টেন আসিফ প্রামাণিক নুহাসের নেতৃত্বে যৌথ বাহিনীর সমন্বয়ে মঙ্গলবার রাতে অভিযান পরিচালনা করা হয়। এরশাদুর রহমানের দলীয় পরিচয়ের বিষয়টি নিশ্চিত করেছেন Kalmakanda upazila ছাত্রদলের একজন পদধারী নেতা। তিনি বলেন, ঘটনাটি আমরাও শুনেছি। ছাত্রদলের কোনো নেতাকর্মী অপকর্ম করলে তাদের বিরুদ্ধে দলীয় সিদ্ধান্ত জিরো টলারেন্স নীতি থাকবে। এই ঘটনায় অভিযুক্ত ছাত্রদল নেতার বিরুদ্ধে দলীয়ভাবে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে।